Hello everyone, good morning. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ রবিবার, সকাল এখন সাড়ে সাতটা। এখন থেকে আজকের ভ্লগটি শুরু করছি। আশা করছি আজকের ভ্লগটি আপনাদের ভালো লাগবে। প্রথমেই সকলকে শুভ মহালয়ার প্রীতি ও শুভেচ্ছা। সকলের পুজো ভালো কাটুক, পুজো তো চলেই এলো। তো যাই হোক, ঘুম থেকে উঠেছি সাতটার সময় করে, মহালয়া আর দেখা হয়নি। তবে ঘুম থেকে উঠেছি তখন দেখছি মিষ্টু বসে বসে মহালয়া দেখছে। আর তারপর ব্রাশ ট্রাশ করে এই বাড়িতে এলাম। এখন মুড়ি খাচ্ছি, দুধ মুড়ি আর নারকেল নাড়ু। আজ সকাল থেকেই শরীরটা খুব একটা ভালো নেই, কোমরে প্রচুর ব্যথা করছে, তার উপর গাটাও কেমন গোলাচ্ছে। তো নারকেল নাড়ু দুটো তো নিয়েছিলাম, তবে খেতে পারিনি, অর্ধেকটা খেয়েছিলাম, বাকি সবটাই আর কি সুব্রতর পাতে তুলে দিয়েছিলাম। আর তারপর খাওয়া দাওয়া করে এধারের বাড়িতে এলাম, একটুখানি বসেছিলাম। এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। রাত্রেবেলা এখন যতই ঘুমাই না কেন দুই থেকে তিনবার তো উঠতেই হয়। তো রাত্রের থেকে আমি বুঝতে পারছিলাম কোমরে হালকা হালকা ব্যথা করছে, কারণ যখনই আমি পাশ ফিরছি তখনই ব্যথাটা একটুখানি বেশি লাগছিল, তারপর আবার একটু পরে ঠিক হয়ে যাচ্ছিল। তবে সকাল থেকেই কোমরের এক পাশটা মানে বাঁ পাশটা একটু বেশি ব্যথা করছে। আর জানেন তো, কোমরে বা তলপেটে হালকা ব্যথা উঠলেই না কেমন জানি ভয় লাগে, ভালো লাগে না কোনো কিছুই আর কি, খেতেও ভালো লাগে না, বসে থাকতেও ভালো লাগে না। আমার যেহেতু গ্রামের শ্বশুরবাড়ি, আর গ্রামের দিকে না সকালের এই বাসি কাজকর্ম সব কিন্তু অনেকটা তাড়াতাড়ি সেরে নেয় সবাই। এই যেমন সাতটার সময় যখন উঠলাম তখন দেখছি মা আর কি জল বালতি নিয়ে এসেছে, মানে ঘর দুয়ার সব মোছা হবে। ওই ধারে ঘর মোছা হয়ে গেছিলো, তারপর আমি বেরোনোর পর আমার ঘরটাও মুছে দিল আর কি। আর এই সময় ঘর দুয়ার তো মোছা হয়ে গেছে, তবে বিছানাটা বাসি বিছানাটা গোছানো হয়নি, তো সেটাই আমি খাওয়া দাওয়া করে এসে পরে গুছিয়ে নিচ্ছি। সকালের এই বাসি কাজগুলো টুকটুক করে আমি করতে পারি, এটা আপনারা দেখেছেন, আমি বাবার বাড়িতেও করে থাকি। তবে এখানে একটু অসুবিধা রয়েছে, কারণ এখানে মফ দিয়ে তো ঘর মোছে না, এমনি বসে বসে ঘর মোছে। আর যেহেতু আমাদের পুরো ঘরটা আর কি সান দেওয়া হয়নি, সে কারণে আমিও ইচ্ছা করে মপটা কিনিনি। তো সেই জন্য এই ঘর মোছার কাজগুলো আমি করতে পারছি না, ওগুলো সব মাই করছে। আর শাশুড়ি মা অবশ্য কিছু করতেও দিচ্ছেন না, মা বলছে না কিছুই করতে হবে না তোমাকে, তুমি এমনি বসে থাকো, খাওয়া দাওয়া করো, এইসবই করো। তো যাই হোক, সারাদিন বসে থাকতে কি ভালো লাগে বলুন, এই টুকটাক যা করি এগুলোই করে নিচ্ছি আর কি। সকাল থেকে শরীরে একটু অস্বস্তি হচ্ছে বলে মনটাও কিন্তু খুব একটা ভালো নেই, কেমন যেন মনমরা হয়ে রয়েছি। তার উপর সুব্রত আজ যাবে বোনের বাড়ি।
আমি তো ভাবলাম দাদুর রং করা হয়ে গেছে।
না, রং করবো। এই এর জন্য রং করতে পারি না, এই তোমার ওয়েদারের জন্য।
কার জন্য? হ্যাঁ, ওয়েদার ভালো ছিল না বটে।
তারপরে ওই জন্য রং করিনি তো। আরে চাপা মতো তোকে আমি
আবার ফেলে দিচ্ছিস,
এই তো ফুটে বাকিগুলো লাড়া নিয়ে গেছে।
ভেঙে দিস না রে, কত কষ্ট করে করেছে।
একদম একদম ইয়ে করবি না, তার মতন
ডিস অ্যান্টেনা দাদু দিয়ে ঘরের সব কিছু কমপ্লিট হয়ে গেছে ডিজাইন।
ডিজাইন সব কমপ্লিট হয়ে গেছে, খালি এই এই খালি রংটা করলে হয়ে যাবে। আজকে দিল, এই দিল একটু দিল একটু ছাড়াছাড়ি হয়েছে, একটু ইয়ে করে দেবো, হ্যাঁ রিপেয়ারিং করে দেবো।
আচ্ছা, একটু এক্সপ্লেন করো তো। হুম,
হুম, তাহলে মোটামুটি কাজ এখন শেষ। এই রংটু করবো।
বাবারে, দারুণ বানিয়েছে দোতলাটা,
খাওয়াটা কোদালটা দেখুন হয়েছে নাকি।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
হুম,
হুম, দারুণ হয়েছে।
দুটো একই মতো লাগছে যে।
না, এটা এটা বড় যে, এটা উপর দিকে, এটা উপর দিকে, এটা নিচুর দিকে।
হ্যাঁ, ওইটার ডান্নাটা বড়। হ্যাঁ ঠিক ঠিক। আর এরোপ্লেনটা কই দাদু?
এরোপ্লেনটা এই এখানে আছে। এটা এখন আর ঠিক ইয়ে করা হয় না, ঠিক করা হয় না, তবে মোটামুটি ঠিক করে দেবো মনে করি দেখি।
ছাদের ওপরে দাদুর এরোপ্লেন নামবে।
হ্যাঁ, আর এটা এই।
দাদুভাই এই কাগজের বাড়িটা অনেক দিন ধরে বানাচ্ছে আর এত সুন্দর বানিয়েছে, আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। মানে টুকটুক টুকটুক করে এত সুন্দর যে ডিজাইন করে দেবে, এটা আমিও কল্পনা করিনি। দাদুভাই নিজেই ভাবতে পারিনি যে এত সুন্দর বানিয়ে দেবে। তার উপর এদিকে দেখুন ছোট ছোট কত কী বানিয়েছে। এই যে এটা হচ্ছে তুলসী মন্দির, তারপর একটা এরোপ্লেন বানিয়েছে। ভীষণ ভালো লাগছে, মানে পারেও বটে, এত ক্রিয়েটিভিটি কি বলবো আপনাদেরকে, ভীষণ ভালো লাগছে দেখে। মনে হচ্ছে একটা যেন পুতুলের ঘর। কাছ থেকে জুম করে যদি ভিডিওটা নেওয়া হয় পুরো মনে হবে একটা অরিজিনাল ঘর এটা। বাড়িটার ডিজাইন মোটামুটি শেষ হয়ে গেছে, এরপর কালার করা হবে। দাদু সাদা রঙের কালার এনেছে, বলছে সাদাটা প্রথমে দেবো, তারপর অন্য কালার দেবো। তো কেমন হয়েছে বাড়িটি জানাবেন।
সকাল থেকে এত গরম লাগছে বন্ধুরা, কি বলবো, মানে শুধুতেই আমার ঘাম দিচ্ছে বসে বসে। আজকে ভীষণ গরম, তার উপর আজকে একটু হাওয়া বয়নি, আর এত কোমরে ব্যথা করছে কেন জানি না আজকে।
বসে বসে ভাবলাম রান্নার জন্য সবজিটা কেটে নিই, তো রান্নার সবজিটা কাটছিলাম আর তা করতে করতে সুব্রত এদিকে রেডি হয়ে গেছে। সুব্রত যাবে আজকে বোনের বাড়ি, বোনের বাড়িতে মহালয়ার দিন ফুটবল খেলা হয়, তো সেজন্যই যাচ্ছে। আর আমার ভাইও যাবে, কিন্তু ভাই বাসে করে আসছে, ওখান থেকে সুব্রতর সাথে চলে যাবে। ও বেরিয়ে পড়লো, তারপর ঘরেতে এসে বাকি যে সবজিটা ছিল সেটা কেটে নিয়েছি। আজ রান্নাবান্না সেরকম কিছুই নেই, শুধু তিলে পেঁয়াজে হবে আর হবে লাউ মুসুরি। তো সেই লাউ আলু ওগুলোই কাটলাম আর কি, পেঁয়াজ আদা রসুন। আর তারপর আমি স্নান করে নিয়েছি। শরীরটা একদম ভালো লাগছে না, কোমরে ব্যথা করছে বলে ভীষণ পরিমাণে অস্বস্তি লাগছে। সত্যি বলতে একটু কিছু হলেই না শরীরে ভীষণ ভয় করে। তার উপর আজ রাত্রেও নাকি গ্রহণ আছে, ওটা ভেবেই তো আমার ভয় করছে, জানি না কীভাবে কি পার করব। যাই হোক, স্নানের পরে আমি বসে বসে একটা ফল খেয়ে নিলাম আর দুটো খেজুর খেলাম। খিদে লাগছিলো হালকা হালকা, তাই খেলাম ওগুলো। এখন যেহেতু ভাত খাবো না, একটু পরে খাবো। এখন একটুখানি ঘুমানোর চেষ্টা করছি। যেদিন ঘুমানোর চেষ্টা করি সেদিনই একদমই ঘুম আসে না। যাই হোক, এখন ওই সাড়ে বারোটার মতো বাজে। কোন সকালে খেয়েছি আর সেরকম কিছু খাওয়া হয়নি। একটা ডিম সেদ্ধ খেয়েছিলাম মাঝে, আর ওই যে ফলগুলো খেলাম স্নানের পরে। তো মা এদিকে রান্নাবান্না হওয়ার পরেই খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছে। তো এই বাড়িতে বসেই আজকে খাওয়া দাওয়াটা করছি। সারা বিকেল সন্ধে আর ক্যামেরার সামনে আসা হয়নি। এখন অনেকটাই সময় পর রাত্রেবেলা এই সময় খাওয়া দাওয়া করতে বসেছি। এখন সময় হবে ওই নয়টা দশ পনেরো এরকম। তো এই সময়তেই খাওয়া দাওয়া করছি। সকাল থেকে শরীরটা ভালো লাগছে না বলে আজ আর রুটি খেলাম না, আজ আলু ভাজা মুড়ি খেয়েছি। আর মা যে এক বাটি দুধ দিয়েছে। গ্রহণ যেহেতু রাত এগারোটার সময় করে লাগবে, তাই খাওয়া দাওয়ার পর আমি একটুখানি ঘুমিয়ে নিয়েছি। আর তারপর এখন ওই দশটা চল্লিশ পঁয়তাল্লিশ বাজে। এই সময় দেখুন আমি উঠে পড়ে আবার হাত মুখ ধুয়ে চুলটা এদিকে খুলে নিয়েছি, একটা গার্ডার এঁটেছি। মা ফোন করে বলেছিল চুলটা খুব বেশি এঁটে সেটে বেঁধে রাখিস না, একটু লুজ করে বেঁধে রাখবি। তো সে কারণেই আর কি একটা গার্ডার এঁটে নিয়েছি। আর তারপর এখন বসেছি কোলের ওপর গীতাটা নিয়ে। আর এদিকে সুব্রতও বসে বসে ফোন করছে।
ও আর কি আমার গুরু বাবার ছেলের সাথেই কথা বলছে। আর এদিকে দেখুন মিষ্টু আমার সাথে জাগরণ করবে বলে এলো, তবে ও ঘুম পিটিয়ে দিয়েছে। আর আমার ভাইও আজকে এখানেই রয়েছে। এই যে আজকে সূর্যগ্রহণটা, এটা কিন্তু রাত্রেবেলা পড়েছে, আর এই গ্রহণটা কিন্তু ভারতবর্ষে দৃশ্যমান নয়। তবুও আমার গুরুদেব বলল যে যতটুকু পারবি পালবি। আর এই যে আমাকে বলেছিল নিচেতে একটা মাদুরি পেতে ওখানেই বসে থাকবি, তো আমি একটা মাদুরি পেতে নিয়েছি। আর জলের বোতলের ওপরে কিন্তু তুলসী পাতাও দিয়ে রেখেছি। আজ হচ্ছে পরের দিন সকালবেলা। গতকাল রাত্রে গ্রহণের পালন মোটামুটিভাবে করেছি। মোটামুটি বলতে বসেছিলাম না, শুয়েই ছিলাম। বাবা বলল হাত পা মিলে শুয়ে থাকবি যতটা পারবি। আর মাঝে মধ্যে কিন্তু আমি একটু একটু করে ঘুমিয়েও গেছিলাম। তো সে কারণেই আর কি সকালবেলা উঠেই আমি প্রথমে যাচ্ছি স্নান করতে, কারণ আগের দিন রাত্রেবেলা এত ভোরে আর স্নান করতে পারিনি। আমি যতক্ষণে স্নান করছিলাম ততক্ষণে মা এদিকে ভাইকে খাওয়া দাওয়া দিয়ে দিয়েছিল। এই সময় ভাইয়ের খাওয়া হয়ে গেছে। তো সুব্রত এখন ভাইকে নিয়ে যাচ্ছে বাসে ওঠাতে। ভাই আজকে থাকতো, বিকালবেলা যেত, তবে ওর কলেজে ভর্তি আছে বলছে, সে কারণে চলে যাচ্ছে। আর বাবাও এখন কতক্ষণ কি বাড়িতে থাকবে না থাকবে, মা সারাটা দিন একা থাকবে, সেজন্য আমি খুব একটা জোর করলাম না। ওরা যাওয়ার পরে আমি ভাবলাম একটুখানি বসি, জব টপ করি, তারপর সুব্রত এলেই খাওয়া দাওয়া করবো। তবে ওর একটু আসতে দেরি হচ্ছিলো আর আমার ভীষণ পরিমাণে খিদে পেয়ে গেছিলো, কারণ আগের দিন থেকে খাইনি, সেই কখন রাত্রেবেলা খেয়েছি, সে কারণে আমি কিন্তু মুড়ি নিয়ে বসে পড়েছি। আজ মুড়ি খাবার সেরকম কিছু বানাইনি, সুব্রত চপ এনেছিল, তো সেই চপ মুড়ি আর একটুখানি দুধ নিয়েছি। খাওয়া দাওয়ার পরে এদিকে দেখুন মা ঠাকুরকে জল দিয়ে দিয়েছে। আর যেহেতু সোমবার, শিবের মাথায় জলটা মা দিয়েছে। আর জায়গাটা কি সুন্দর ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে দেখুন। এই জায়গাটা ফুল দিয়ে সাজানো থাকলে না দেখতে ভীষণ পরিমাণে সুন্দর লাগে।
প্রেগনেন্সির কারণে শরীরে তো অনেক রকমের পরিবর্তন হয়, তার উপর মনের পরিবর্তন তো আছেই। এই ভালো লাগছে, এই খারাপ লাগছে, এরকমই হচ্ছে। তো ভাবছি যে বড় ভিডিও রেগুলার দেবো। শ্বশুরবাড়িতে এখন এসেছি, এখন অন্তত একটু রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করছি, তবুও কিন্তু আমি দিতে পারছি না, কেন জানি না, মানে ভালো লাগছে না। শরীর অসুস্থ হলে তখন আর ভিডিও এডিট করা, ভয়েস ওভার দেওয়া একদমই ইচ্ছা করছে না। আর লং ভিডিও বানাতে গেলে জানেন একটু বেশি ভিডিও শ্যুট করতে হয়, তারপর ওটা এডিট করো, তারপর ওটা বেশিক্ষণ ধরে ভয়েস ওভার দাও, তো এতে করে না অনেকটা সময় লেগে যায় আর মন সব সময় ওই সময়টা দিতে চায় না। সে কারণে আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, ভাবলাম সিদ্ধান্তটা আপনাদের সাথেও শেয়ার করি। আমি ভেবেছি যে যতদিন প্রেগনেন্সি জার্নিটা আমার চলবে ততদিন আমি রেগুলার ডেলি ভ্লগ, এই যে বড় ভ্লগ দেবো না, ভাবছি শর্ট ভিডিও দেবো তিনটে চারটে করে, এমনি দিনে কি করছি না করছি আপডেট আমি দেবো। আর সপ্তাহে দুটো তিনটে করে লং ভিডিও দিলাম, তো এরকম করেই দেবো ভাবছি। তো আপনাদের মতামতটাও জানাবেন, অবশ্যই আপনাদের মতামত জানাটাও আমার দরকার। আমি ভাবছি এটা দিলেই বেশি ভালো হবে, কারণ লং ভিডিও না আমি শ্যুট করতে পারছি না, শ্যুট করলেও ওই এডিট করা, ভয়েস ওভার দেওয়া, ওটা আমার পক্ষে সবসময় সম্ভব হচ্ছে না। তো আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আমি তো এই সিদ্ধান্তটাই নিয়েছি যে
দিনে তিন চারটে করে শর্ট ভিডিও দেবো, মানে মিনি ভ্লগ যেটাকে বলে আর কি। সারাদিন কি করছি না করছি সেই সমস্ত কিছু আপডেট ওই মিনি ভ্লগের মাধ্যমে পেয়ে যাবেন। আর সপ্তাহে দুই থেকে তিনটে আমি লং ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের করে একটি ভ্লগে। আজকের মতো টাটা।